ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী বাল্লাগার রিসালাহ ওয়া খাতমান নাবুওয়াহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাইরা, প্রিয় মুসল্লি ভাইরা, আজকে আমরা আলোচনা করব আপনাদের সামনে শবে বরাত নিয়ে। শবে বরাত কি, তার অর্থ কি এবং শবে বরাতের মিনিংটা কি, এবং এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে ক্ষমা করবেন আর কাদেরকে ক্ষমা করবেন না, এবং বিশুদ্ধ হাদিসে এই রাতের মর্যাদা কি তা আপনাদের সামনে আলোচনা করব। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, শবে বরাত অর্থ কি? শবন এটা একটা ফার্সি শব্দ। শবন অর্থ রাত, বরাত অর্থ হলো মুক্তি বা নাজাত, মুক্তি বা নাজাতের রাত শবে বরাত। প্রিয় ভাইরা, এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে ক্ষমা করবেন? এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে ক্ষমা করবেন না? একটি হাদিস থেকে আমরা জানব। হযরত আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে দুই শ্রেণীর মানুষ ব্যতীত সকলকে ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা, প্রিয় ভাইরা, দুই শ্রেণীর মানুষকে, এক শ্রেণীর মানুষ হলো মুশরিক, আর দুই নম্বর হলো যারা হিংসা বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ক্ষমা করে দিবেন। অর্থাৎ যারা হিংসা করবে, যারা শিরিক করবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, এই দুই শ্রেণীর লোককে আল্লাহ ক্ষমা করবেন না। এছাড়া আল্লাহ সকলকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা, তাহলে এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন, আসিয়া দেখেন কে কোন বান্দা আমার কাছে হাত পেতেছে, হাত তুলেছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, আমার কাছে সেজদা করেছে, আমাকে ডেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিনই নেই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, উনজুর ইলা সামাই, আপনি আসমানের দিকে তাকান। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীজিকে সম্বোধন করেছেন। তাহলে প্রিয় ভাইরা, এই রাত্রিতে আমরা যারা ইবাদত করব, আমরা যারা আল্লাহ রাব্বুল আলামিন তাসবিহ তাহলিল পাঠ করব, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন হিংসা এবং শিরিক করা যাবে না। এই দুইটা কাজকে আমরা পরিত্যাগ করতে হবে। যারা আমরা হিংসা করি, হিংসা ছেড়ে দিতে হবে। যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শিরিক করি, এমন কাজ করে ফেলেছি, এগুলা তওবা করতে হবে। তওবা করলে আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। প্রিয় ভাইয়েরা, তাহলে এই হাদিসটা এসেছে ইবনে হিব্বান, সহিহ ইবনে হিব্বান 6665 নম্বর হাদিস। মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, উলামায়ে কেরাম এই হাদিসকে সহিহ বিশুদ্ধ হাদিস হিসাবে মনোনীত করেছেন। তাহলে প্রিয় ভাইয়েরা, আজকে শবে বরাত সম্পর্কে মেসেজ হলো, দুই শ্রেণীর লোক ব্যতীত সকলকে আল্লাহ ক্ষমা করে দিবেন। এক নম্বর হলো মুশরিক, দুই নম্বর হলো যারা হিংসা বিদ্বেষ পোষণ করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর সাথে যাতে শরীক হয় এমন কাজ পরিত্যাগ করার তৌফিক দান করুন এবং হিংসা বিদ্বেষ আমাদের অন্তর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে অন্তর থেকে যাতে একবারে চিনিয়ে নেন, আমরা যাতে কারো প্রতি হিংসা বিদ্বেষ না রাখি। এই দুইটা পয়েন্ট আল্লাহ তাআলা আমাদের সকলকে হিংসামুক্ত জীবন, শিরিকমুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।